বন্ধুরা, এটা নাকশা কালী মন্দির শ্মশান, যেহেতু শ্মশানের কালী মন্দির। বন্ধুরা, একটা ভালো জায়গা। আমি এসেছি বিকেলবেলা যেহেতু এখানে দর্শন করতে। তা দেখুন বন্ধুরা, এটা হচ্ছে নাকশা যে শ্মশানের যে ঘাট, খালের যে ঘাট, এখানে প্রার্থনা করতে গেলে এই যে ঘাটে হাত মুখ ধুয়ে মায়ের মন্দিরে প্রবেশ করতে হয়, যেহেতু সেই ঘাট, বা এখানে লাশ পুড়িয়ে এখানে স্নান টান করে যেই জায়গাটা, সেইটা দেখো বন্ধুরা, এটা হচ্ছে ওই চিতা আছে, যেহেতু লাশ পোড়ানো হয় সেই জায়গা। আপনারা দেখছেন বন্ধুরা, দেখুন সেই জায়গাটা। বন্ধুরা, এইখানে একটা ষাঁড় আছে, যেখানে চিতা আছে ওইখানেই ষাঁড়টা যেহেতু। বন্ধুরা, তারপরে দেখুন ওধারে মায়ের মন্দির আছে, মন্দিরে পুজো অর্চনা চলছে, যেহেতু প্রত্যেক দিনই 4 টাইম পূজা অর্চনা হয় এখানে, যেহেতু ভালো একটা জায়গা বন্ধুরা। আপনারা মনে করলে এখানে আসতে পারেন, খুব ভালো আপনারা এনজয় করতে পারবেন। এবং মায়ের কাছে যদি মনে করেন যে আপনারা কিছু সাধনা সিদ্ধি অর্জন করতে চান, তাহলে এইখানে নিশ্চয়ই মায়ের ডাকলে নিশ্চয়ই পাবেন। এইখানে এরকম একটা জাগ্রত জায়গা, যেহেতু অনেক পুরনো মন্দির, সেটা সংস্কার করে এখন নতুন করে এটাকে আবার সাজানো হয়েছে। এখানে সত্যিই মা এখানে বিরাজ করছে। খুব ভালো একটা জায়গা বন্ধু, আসলে আসতে পারেন আপনারা। Like, share, comment করে মতামত জানাবেন।